ভ্যাকসিন নিয়ে বার্তা পুলিশের। নামখানা এলাকায় পুলিশের মাইকিং প্রচার সাধারণ মানুষের উদ্দেশ্যে। আজকের দিনে অনেক উড়ো ফোন আসে বিভিন্ন মানুষের কাছে। প্রশাসন বিভিন্নভাবে সচেতন করে যাতে কোনো মানুষ খারাপ চক্রের মধ্যে না পড়ে। এরকমই একটি বার্তা ভ্যাকসিন নিয়ে নামখানা পুলিশের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
ঘটনাটি মন দিয়ে শুনবেন। সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে বলা হচ্ছে, বর্তমানে যদি আপনাদের মোবাইল ফোনে ফোন আসে যে আপনি কোভ্যাক্সিন না কোভিশিল্ড নিয়েছেন, যদি কোভিশিল্ড নেন তাহলে 1 চাপুন, এইরকম যদি কোনো ফোন কল আপনাদের কাছে আসে, আপনারা কোনো 1 বা 2 কিছুই চাপবেন না। যদি আপনারা 1 বা 2 যাই হোক চাপুন, তাহলে কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টের সঙ্গে ওই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে। তাই ঘোষণাটি আমরা আগেই আগাম জানাচ্ছি সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে। যদি আপনাদের মোবাইল ফোনে ফোন এসে ফোন করে বলে যে আপনি কোভিশিল্ড না কোভ্যাক্সিন নিয়েছেন, কোভিশিল্ড নিলে 1 চাপুন, এইরকম যদি কোনো ফোন কল আপনাদের কাছে আসে, কখনোই 1 চাপবেন না বা 2 চাপবেন না, সাথে সাথেই ফোনটাকে ডিসকানেক্ট করে দেবেন। যদি আপনারা 1 অথবা 2 আপনারা চাপেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনার যে গচ্ছিত টাকা, সেটা কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে। তাই আগাম সতর্কতা বার্তা হিসাবে আমরা সুন্দরবন জেলা পুলিশের নামখানা থানার পক্ষ থেকে এই ঘোষণাটা সমস্ত মানুষের উদ্দেশ্যে করছি। ধন্যবাদ।